বৃষ্টি কমতেই আমি বেরিয়ে পড়লাম রাতের বেলা আজকে শহরটা ঘুরবো বলে। ঘরে থাকতে তো ভালোই লাগছে না, কি আর করবো, সন্ধ্যাবেলা বেরিয়েই পড়লাম। আজকে তো মাঠেও যাইনি প্র্যাকটিস করতে। সারাদিন যদি বৃষ্টিই পড়ে তাহলে আর বাড়ি থেকে কি করে বেরোই, আর বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা। তবে এখন ঠিক সন্ধ্যাও নয়, 8টা বাজে প্রায়। আর এই বৃষ্টির জন্য রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কিন্তু আমার বেশ ভালোই লাগছিল এই অন্ধকার রাস্তায় ঘুরতে। বৃষ্টি না পড়লে হয়তো এই সময়টা রাস্তায় অনেক জ্যাম থাকতো, মানুষজনের ভিড়ও কিছু কম থাকতো না। আর এই বৃষ্টি পড়াতে রাস্তাঘাট একেবারেই ফাঁকা, মানুষজনও ঘর থেকে সেরকম বেশি বেরোচ্ছে না। সিগন্যাল পেরিয়ে চলে এলাম বীরহাটা ব্রিজে। আর এই সময় তো আমি এই জায়গাটাতে আসি না, তবে আজকে এইরকম ভাবে আসতে বেশ ভালোই লাগলো। আর ঘরে থাকতে ভাল লাগছিল না, তাই আকাশে মেঘ নিয়েই ঘুরতে বেরিয়ে পড়লাম। আর অনেকদিন পরে সাইকেল নিয়ে এরকম ব্লগ বানাচ্ছি। আশেপাশে রাস্তার অবস্থাও খুবই খারাপ, একে তো বর্ষাকাল, তার উপরে আবার রাস্তাগুলোও খোঁড়া হয়েছে। আর তারপরে চলে এলাম আলপনা সুইটসে। বর্ধমানের বিখ্যাত মিহিদানা আর সীতাভোগ তো সবসময়ই দেখাই, তবে আজকে আমি নিতে এসেছি দই। কিছু একটা মিষ্টিও খেতে ইচ্ছা করছিল, কিন্তু এতগুলো মিষ্টি থাকা সত্ত্বেও আমার একটাও পছন্দ হয়নি, দই নিলাম।